Hey guys, welcome back to my channel. আমি অর্পিতা তোমাদের সাথে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে নটা কুড়ি, ঘুম থেকে উঠে গেছি সাড়ে আটটার সময়। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আওয়াজ পাচ্ছ পাশে কাজ হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। চলো ব্লগটা কন্টিনিউ করো। আর এই যে তারাও দেখাচ্ছি, আমাদের দাদাভাইয়ের চা রেডি, এখন খাবে। আর এখানে চিকু দাদাভাই ফোন ঘাটছে বসে বসে। চলো ব্লগটা কন্টিনিউ করো। বন্ধুরা আমার খাওয়া হয়ে এসেছে, তোমাদেরকে তখনই ভাবলাম শেয়ার করি। অনেক বেলা হয়ে গেছে। সব বানিয়েছে মা, মুড়ি পেঁয়াজ চপ মেখে দিয়েছিল। আর একটু বেরিয়েছিলাম ওই গুঁড়ো দুধ আনতে, তারপরে টিপ কানের এসব আনতে একটু বেরিয়েছিলাম। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ফোনটা চার্জ ছিল না, চার্জে দিয়ে গেছিলাম। চলো খেয়ে নিয়ে পরে আসছি। হ্যাঁ, এই ড্রেসিং টেবিলের অবস্থাটা যাচ্ছে তাই হয়েছিল। এই ড্রয়ারগুলোকে গোছালাম বুঝলে, সেই বিচ্ছিরি অবস্থা হয়েছিল। ড্রয়ারগুলো গোছালাম, এগুলো গোছানোই আছে, এগুলো আর গোছাতে হবে না। এই হচ্ছে ব্যাপার। ওখানটা দেখো অবস্থাটা, এই কিছুদিন আগে গোছালাম, কি হয়ে আছে দেখো। এখানটার অবস্থাটা দেখো, ছি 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 ছি। চলো এগুলো গুছিয়ে রেখে দিই। এই দেখো কি সুন্দর গুছিয়ে রাখলাম। এই না হলে সব ভাল লাগে দেখতে বলো। চলো আমাদের ঘরের অবস্থা দেখো কি অবস্থা, কি বিচ্ছিরি অবস্থা। চলো গুছিয়ে নি। হ্যাঁ, কি গু গু করতে চলে এলাম হচ্ছে ছাদে। ওই মেঘ মেঘ করেছে বুঝলে, প্রচুর মেঘ মেঘ করেছে। দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। যা যা শুকিয়েছে সেগুলো তো তুলে নি বলো, নাহলে সেগুলো ভিজে গেলে হয়ে গেল। আর চিকুবাবু এসেছিলো, এই যে চিকু হাগু করেছো? চিকু হিসু হাগু হয়েছে? ও বাবা হিসু হাগু হয়েছে? হয়েছে। হিসু করলো, হাগু করলো। চলো ও শুয়ে থাকুক আর আমি এগুলো তুলে নিই বুঝলে, তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেড়টা বাজে, চিকুকে খাইয়ে দিয়েছি, আমি এখনও ফ্রেশ হতে পারিনি, চলো ফ্রেশ হয়ে নেবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী আমাদের রেসিপি হয়েছে, দুপুরের মেনু কী কী। হুম ঠিক আছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। তো ঢাকনাটা স্কিপ করো, এই যে ভাত, আচ্ছা ভাত হয়েছে, এখানে হয়েছে লোটে মাছের চচ্চড়ি, এটা দারুণ লাগে, আমার ফেভারিট। তো এটা হয়েছে। আর এখানে হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে হয়েছে ডাল। খাওয়া হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, বুনির খাওয়া হয়ে গেছে। আচ্ছা এখানে আছে মাছ ভাজা আর চপ করেছিল সকালে খাবার জন্য মা, চপ। এখানে তো গরম জল হচ্ছে বোধহয় মা এর জন্য। তো এই হচ্ছে, দাঁড়াও ব্যাকে আসি। চলো বন্ধুরা চানটা করে আসি, বুঝলে? চলো। আর চিকু এখানে ঘুমিয়ে গেছে। আরে মাঝখানে একবার বেরিয়েছিলাম বললাম না তোমাদেরকে, বলেছি কি না? মনে হয় বলেছি, বেরিয়েছিলাম, হ্যাঁ তোমাদের বলেছি, ওই গুঁড়ো দুধ আনতে, ওই জন্য একটু দেরি হয়ে গেল, এটা হচ্ছে ব্যাপার। চলো চলো চা বিস্কুট খেয়ে নিলাম সন্ধ্যাবেলায়, ঘুম থেকে উঠে গেছি। তো বন্ধুরা ঘুম থেকে তো উঠে গেছি, দেখলেই চাটা খেলাম, এটা হচ্ছে ব্যাপার। আর ব্যাপার হচ্ছে একটা আছে, সেটা হচ্ছে আলমারিটা গোছাতে হবে। অনেক দিন থেকে মানে আমার জ্বর হওয়ার হওয়ার আগে থেকে নোংরা হয়ে পড়ে আছে। দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায় কি হাল আমার আলমারির। এই হচ্ছে আমার আলমারির হালাত, ঠিক আছে? একদম শীতের পোশাক, ভালো জামা প্যান্ট, ভালো জামা প্যান্ট, কি অবস্থা হয়ে আছে। শুধু এটা নয়, লকারটার অবস্থা দেখবে। এই হচ্ছে ফাইনাল লুক। গোল্ডের চেন নাকি এরকম করে পড়ে থাকে, হায় ভগবান। চলো, এই হচ্ছে আমার আলমারির দশা। এটাকে মানুষের তুলনায় করতে, মানে হ্যাঁ মানুষের তুলনা, অমানুষের তুলনায় আছে, মানুষের তুলনায় করতে হবে। এখানে একটা ফোন পড়ে আছে, ফোনটা ভালো কিন্তু চার্জে দেওয়া হয়নি। হ্যাঁ হয়েছিল, দেখো। কেউ যদি ফোনটা নিতে চাও অবশ্যই কমেন্ট করো। রং চটে গেছে দেখবে এটা।
চলো ঘরের এই হাল, দেখা যাক কি হয়। তো বন্ধুরা চলে এসেছি একটু রান্নাঘরে। আমি তো সন্ধ্যাবেলা বেশি কিছু খাইনি, ওই একটা চপ খেয়েছিলাম, আলুর চপ। ঠিক আছে চলো দেখছি, দেখাচ্ছি কিসের জন্য আসলাম। তোমাদের দাদাভাই আর মা ঘুগনি খাবে, সেই এসছি। দাঁড়াও আগে আলাদা করে নিই। চলো ঘুগনিটা দিয়ে তারপরে আসছি। হ্যাঁ, তো এর মধ্যে একটু দিলাম ওই কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, গোলমরিচ, এই গোলমরিচ নয়, চাট মশলা, বিট লবণ সেম করেছি, একটু মাখিয়ে দিই, তাহলে খেতে ভালো স্বাদ লাগবে মায়ের। চলো, এই যে একটু বেরিয়েছিল অনেকদিন পর জ্বর থেকে উঠে, তাও একটু বেরোলো আজকে।
বেরিয়েছিলাম তো কি ঠান্ডা প্রচুর বাইরে চলে এসছে।
আসলে এই ঠান্ডা লাগাটা না, এই জ্বরটা ঠিকঠাক এক চান্সে ঠিক হচ্ছে না, অনেক দিন থাকছে। আমারই এখন শরীর দুর্বল লাগে। এটা কি দিয়েছি বল, খেয়ে নে।
ঘুগনি খাচ্ছি খাচ্ছি না খাচ্ছি।
উঠ উঠ উঠ।
ও বাবরে ঠান্ডা, খাচ্ছি না,
বন্ধুরা তোমাদের দাদাভাইকে ভাত খাওয়াতে নিয়ে চলে এসেছি। এরপর আমি খাবো। ডাল আছে এখানে, আলু চপ পেঁয়াজ দিয়ে মাখা, আর এক পিস মাংস বুনিয়ে এনেছিল কিনে। আর এই যে তোমাদের দাদাভাই,
ঠান্ডা লাগছে।
একই ডায়লগ, যতবার ক্যামেরা অন করছি ততবার একটাই কথা,
ছাতা নিয়ে বসেছি, কি করবো বলো, শীতের মধ্যে আর পাচ্ছি না। চলো বন্ধুরা খেয়ে নি, আজকে বেশি কিছু খাবো না, হালকার উপর খাবার খাবো। ডাল আর আলু ভাতে মাংস দিয়ে একটুখানি খেয়ে নি।
সব ভাতটা খাবি? হ্যাঁ
দেখছি পারবো না ওষুধটা খেতে,
খেয়ে নে, ওষুধ খাচ্ছিস তো।
শরীর দুর্বল, আর ক্ষমতা নেই।
চলো খাইয়ে দিই। হ্যাঁ
হয়ে গেল
তো বন্ধুরা আমি কি খেলাম তোমাদেরকে তো দেখানো হলো না। আমি ওই ডাল, গরম গরম ডাল, আলু চপ মাখা পেঁয়াজ দিয়ে, আর মাংস ছিল। তোমাদের দাদাভাই তিন মুঠো খেলো। আচ্ছা কটা বাজে রে?
সাড়ে কটা।
ওষুধ খাওয়ানোর আছে দু নম্বরটা। তো এই হচ্ছে ব্যাপার। তোমার দাদাভাইয়ের হাল দেখো। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এখনও গ্লিসারিন মাখবো পায়ে, তারপর ঘুমাবো। এই যে লাইট লাগিয়েছি, এখনও লাগাবো বুঝলে, লাগিয়েছিলাম, লাইটটা ছিঁড়ে যাচ্ছে বারবার, ওই জন্য কাকা নিচে নিয়ে গেছে। কালকে তোমাদের ফুল দেখাবো। হ্যাঁ কালকে ব্লগে তোমরা দেখতে পাবে কীরকম করে কী লাইট লাগালাম। আর হ্যাঁ তোমাদেরকে তো বারবার বললে বলেই যাচ্ছি যে বলা হচ্ছে না বলা হচ্ছে না, কী কথা বলবো সেটা বলাই হচ্ছে না। কালকের ব্লগে অবশ্যই শেয়ার করবো কি হয়েছিল না হয়েছে আমাদের বাড়িতে, হুম সেটা শেয়ার করবো। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর হ্যাঁ প্রত্যেকজনের কাছে শেয়ার করে ছড়িয়ে দাও আমার ব্লগটা, যেন সবাই দেখতে পারে, তোমাদের সাথে সাথে যেন সবাই দেখতে পারে আমার ব্লগটা।
ঠিক আছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করলে কিন্তু পাশে থাকা বেল আইকনটি অলে সেট করতে ভুলবে না একদম। আর কালকে সকালবেলায় ভিডিওটা পোস্ট হয়ে যাবে, এখন এডিট করে নেবো, আবার কালকে থেকে ব্লগ পাবে তোমরা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। টাটা। কি খুশি তো তোমরা, রোজ ব্লগ দিচ্ছি কিন্তু কথা দিই কথা রাখি। Tata, good night.